সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওগুলো নিশ্চয়ই আপনার চোখে পড়েছে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব ঘটনা। ভারতের কিছু অঞ্চলে, বিশেষ করে রাজস্থান এবং হরিয়ানার কিছু সম্প্রদায়ের মধ্যে বিয়ের দিন বরকে নিয়ে এক অদ্ভুত প্রথা পালন করা হয়। বরের শোভাযাত্রা শুরু হওয়ার ঠিক আগে তার মা সবার সামনে এমন একটি কাজ করেন যা ইন্টারনেট দুনিয়াকে অবাক করে রেখেছে। সেখানে আসলে ঘটেটা কি? এই প্রথা অনুসারে মা তার প্রাপ্তবয়স্ক ছেলেকে প্রতীকীভাবে দুধ পান করান। এই বিতর্কিত দৃশ্যটি আসলে একটি গভীর অর্থ বহন করে। এটি ছেলের প্রতি মায়ের শেষ যত্ন এবং আশীর্বাদের প্রতীক। এর মাধ্যমে মা ছেলেকে মনে করিয়ে দেন যে নতুন জীবন শুরু করলেও সে যেন তার মায়ের ভালোবাসা ও ত্যাগকে কখনো ভুলে না যায়। যদি ছেলের মা জীবিত না থাকেন তবে অনেক সময় তার ভাবি এই দায়িত্ব পালন করেন। যদিও অনেক পরিবার বর্তমানে প্রতীকীভাবে এই প্রথা পালন করে, তবে অনেক জায়গায়ই এখনও সেই পুরনো রীতিকেই অনুসরণ করা হয়। ধারণা করা হয় এই প্রথার শুরু হয়েছিল বাল্যবিবাহের যুগে, যেখানে বর সাধারণত বয়সে অনেক ছোট হতো। এই প্রথাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং অনেকেই একে আধুনিক যুগের সাথে বেমানান বলে মনে করেন। তারপরও কিছু সম্প্রদায় এটিকে তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হিসেবেই পালন করে চলেছে। ভাবুন তো, আপনার বিয়ের আগে আপনার হবু বরকে আপনার খালার সাথে একই বিছানায় রাত কাটাতে হবে, এটা প্রমাণ করতে যে সে আপনার যোগ্য। কি মনে হচ্ছে কোনো 18+ ওয়েব ফিল্মের কাহিনী বলছি, তাই না? কিন্তু আফ্রিকার এক ঐতিহাসিক সম্প্রদায়ে এরকমই একটি প্রথা একসময় চালু ছিল, যেখানে বর এবং কনে দুজনকেই অদ্ভুত এক পরীক্ষা দিতে হতো। বরকে তার পুরুষত্ব প্রমাণ করতে হতো আর মেয়েকে প্রমাণ করতে হতো তার কুমারিত্ব। আর সেই পরীক্ষায় বিচারক হতেন পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য। উগান্ডার বেনিয়ানকুলো উপজাতির জন্য এগুলো শুধু নিছক রীতি ছিল না, ছিল বিয়ের কঠোর শর্ত। সবচেয়ে অদ্ভুতভাবে এই দুটি পরীক্ষাই সম্পন্ন হতো একটি সরাসরি উপায়ে। বর সক্ষম কিনা এবং কনে কুমারী কিনা তা নিশ্চিত করার জন্য কনের নিজের খালাকে দায়িত্ব দেওয়া হতো। খালা বরের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতেন। এই একটি কাজই চূড়ান্ত পরীক্ষা হিসেবে কাজ করত। যদি বর সে পরীক্ষায় সফল হন এবং খালাকে সন্তুষ্ট করতে পারেন, তখন তিনি কনেকে সুখী দাম্পত্য জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত জ্ঞান দিতেন। বর্তমানে যদিও এই প্রথা আর চালু নেই, তবে যদি থাকতো আপনি কি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন? ভাবুন তো, আপনার বিয়ের দিনে চারজন মহিলা আপনার কুমারিত্ব পরীক্ষা করছেন, তাও পুরো গ্রামবাসীর সামনে। 1932 সালের নৃতাত্ত্বিক নোট অনুযায়ী প্যাসিফিকের ছোট্ট রোটোমা দ্বীপে বিয়ের সময় কনের কুমারিত্ব জনসম্মুখে পরীক্ষা করা হতো। এটি ছিল বিয়ের এক গুরুত্বপূর্ণ অংশ, কারণ মেয়ের কুমারিত্ব তার বাবা মায়ের জন্য গর্বের বিষয় ছিল, আর কনে কুমারী না হলে বাবা মায়ের জন্য ছিল চরম লজ্জা। সৈকতে একসাথে গোসল করার পর বরকনে ফিরে আসতেন প্রধান অনুষ্ঠানের জন্য। এরপর চারজন বিশেষভাবে মনোনীত মহিলা কনের শারীরিক পরীক্ষা করতেন এবং নিশ্চিত করতেন সে এখনও কুমারী। পুরো গ্রামবাসীর সম্মান নির্ভর করত এই পরীক্ষার ফলাফলের উপর।
ঐতিহাসিক তথ্যে কিছুটা অস্পষ্টতা থাকলেও এটি শারীরিক পরীক্ষা ছিল বলেই ধারণা করা হয়, যেমনটা সামোয়ার মতো অনেক পলিনেশীয় সংস্কৃতিতে প্রচলিত ছিল। এটা এখানেই থেমে থাকত না। ওই রাতে বরকনে জনসম্মুখে ঘুমাতেন, যেখানে বয়স্ক আত্মীয়রা পাহারা দিতেন। বরকনের পরিবারের বৃদ্ধ মহিলারা বিয়ের রাতে পর্দার আড়ালে গিয়ে কনের কুমারিত্ব ভঙ্গ করতেন। এরপর রক্তমাখা কাপড়টি পর্দার উপরে ফেলে দিতেন, যা উদযাপন করতে উপস্থিত লোকজনের জন্য প্রমাণ হিসেবে কাজ করত। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, বরের পরিবারকেও কনের এই রক্তপাতের জন্য প্রতীকী ক্ষতিপূরণ দিতে হতো। কনের একজন আত্মীয় পাথরের কুড়াল দিয়ে বরের এবং তার সঙ্গে থাকা ৮-৯ জন পুরুষ আত্মীয়ের মাথায় হালকা আঘাত করতেন, রক্তের বদলে রক্ত। যদিও এই কঠোর রীতি এখন আর সরাসরি প্রচলিত নেই। এর পরবর্তীতে প্রতীকী আকারে বর কনেকে বড় সাদা মাদুরে চারপাশে মোড়ানো হয়। আপনাকে যদি এমন একটি প্রথার কথা বলি যেখানে কনের মাকে বিয়ের রাতে বরকনের সঙ্গে ঘুমাতে হয়, যদি আপনি বেনিয়ানকোলে উপজাতির ঐতিহাসিক প্রথার কথা জেনে থাকেন যেখানে কনের খালা বরকে পরীক্ষার জন্য তার সঙ্গে বিয়ের আগে সঙ্গম করেন, তাহলে জেনে রাখুন এইটা একটি বড় পাজলের একটা অংশ মাত্র। কারণ অন্য একটি আফ্রিকান প্রথা আছে যেখানে খালা নয় বরং মাকেই অংশ নিতে হয়। আফ্রিকার এক সম্প্রদায়ের রীতি অনুযায়ী কনের মা বা অন্য কোনো অভিভাবক বিয়ের রাতে নবদম্পতির সঙ্গে একই ঘরে অবস্থান করেন। মা বা বয়স্ক নারী নবদম্পতিকে দাম্পত্য জীবনের জন্য প্রস্তুত করেন, বিশেষত কনেকে শারীরিক ও মানসিকভাবে সঙ্গমের জন্য প্রস্তুত করেন, যেহেতু অনেক সময় কনে কুমারী এবং যৌন অভিজ্ঞতাবিহীন বলেই ধারণা করা হয়। এই রাতটি নবদম্পতির জীবনযাত্রার শুরু হিসেবে গণ্য হয়, যেখানে মা বা অভিভাবক নিশ্চিত করেন যে বিয়ে সফলভাবে সম্পন্ন হয়েছে। যদিও আমাদের কাছে এটি খুবই ব্যক্তিগত ব্যাপার বলে মনে হয়, তবে এটি এমন এক সময়ের রীতি যখন দাম্পত্য জীবনের শুরু হতো সঙ্গমের মধ্য দিয়ে, এবং এটি একটি সামাজিক বিষয় ছিল। এই প্রথাটি ইউরোপের ওয়েডিং সেরিমনির মতো ঐতিহ্যগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ, যেখানে বিবাহের শুভ সমাপ্তি নিশ্চিত করার জন্য অতিথিরাও উপস্থিত থাকতেন। কোনটা আপনার কাছে বেশি অবাক করা মনে হয়, খালার সঙ্গে বরের সঙ্গম নাকি মায়ের সঙ্গে নবদম্পতির রাত কাটানো? আপনি হয়তো এই বিয়ের রীতির ভিডিও ইন্টারনেটে দেখেছেন কিংবা তার সম্পর্কে জানেন, তবে এর পিছনে লুকিয়ে আছে এক অন্ধকার ইতিহাস। মধ্যযুগীয় বিয়ের সময়ে অতিথিরা সৌভাগ্য কামনায় এতটা বিভোর হতেন যে তারা কনেকে আক্রমণ করে বসতেন, তার পোশাক থেকে টুকরো টুকরো ছিঁড়ে নেওয়া যাওয়ার চেষ্টা করতেন। এটি কোনো বিরল ঘটনা ছিল না, বরং ছিল এক বিশৃঙ্খল এবং প্রায়শই সহিংস উদযাপন। সেই যুগে বিশ্বাস করা হতো কনের বিয়ের পোশাকের একটি টুকরো পাওয়া মানেই সৌভাগ্য এবং উর্বরতার প্রতীক। এই কুসংস্কারের ফলে অতিথিরা এতটাই উন্মত্ত হয়ে উঠত যে কনেকে বেষ্টনী দিয়ে ঘিরে ধরে তার পোশাকের অংশ ছিঁড়ে নেওয়া যাওয়ার চেষ্টা করত। কনের পোশাক এবং কনেকে রক্ষা করতে তখন একটি নতুন রীতি তৈরি হয়েছিল। বিয়ের আগে কনে একটি নির্দিষ্ট কাপড়ের অংশ অতিথিদের ছুড়ে দিতেন, যা তাদের সৌভাগ্যের আকাঙ্ক্ষা পূরণ করত এবং সহিংসতা আটকাত। সেই নির্দিষ্ট অংশটি ছিল কনের গার্টার।
স্বরক্ষার উদ্দেশ্য থেকে শুরু হলেও এই প্রথা শতাব্দী পার হয়ে আধুনিক যুগে এসে একটি মজার খেলায় রূপ নিয়েছে। এখন বর কনের পা থেকে কখনো হাতে, কখনো দাঁত দিয়ে গার্টার তুলে নিয়ে অবিবাহিত পুরুষদের দিকে ছুড়ে দেন। যিনি গার্টারটি ধরবেন তাকে সেই ভাগ্যবান পুরুষ বলে মনে করা হয় যে পরবর্তীতে বিয়ে করবেন। বর্তমান সময়ে প্রাচীন এই রীতির নানান মজার রূপ দেখা যায়। কখনো কখনো বরকে চোখে পট্টি বেঁধে গার্টার খুঁজতে হয়, আবার কখনো কনের পোশাকের নিচ থেকে রাবার চিকেন বা খেলনা বের করে কৌতুক করা হয়। তবে এর হিংস্র এবং সহিংস ইতিহাস জানার পর অনেক দম্পতি বর্তমানে এই রীতিটি এড়িয়ে চলেন। আপনার জানা এরকম অদ্ভুত কোনো বিয়ের রীতি কমেন্টে জানাতে পারেন এবং এরকম আরও অবিশ্বাস্য ইতিহাসের জন্য ফলো করতে পারেন।